Hello friends, আমাকে দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু বেশ আনন্দেই আছি, কারণ বিয়েবাড়ি চলছে। তো আপনাদের সাথে শেয়ার করেছি এই বিয়েবাড়ির কিছু আগের ভিডিও, গায়ে হলুদ, আইবুড়ো ভাত। আজকে কনের স্পেশাল ভিডিও, মানে আজকে মেন ভিডিও, সেটা হচ্ছে বিয়ে, আমাদের সোনাইয়ের শুভ বিবাহ। চলুন বিয়েটা একটু দেখে নিই। তো এই দেখুন বর এসে গেছে, আর এদিকে আমার তিন বান্ধবীও চলে এসেছে। আমি তার একটু পরে গেলাম। কি সুন্দর লাগছে দেখুন সবাইকে, ভারী সুন্দর লাগছে। তো বরকে এবার তো বরণ করতে হবে। তো বর আসার পর বর দাঁড়িয়ে আছে, তো এবার বরণের ব্যবস্থা চলছে। মিষ্টি আনরে, বরণ ডালা আনরে, জানেনই তো এসব করতে করতে অনেকটা সময় লেগেই যায়। তো এখন চলছে তারই প্রস্তুতি। এটা কিন্তু কনের মাসি, তার মানে বরের মাসি শাশুড়ি। তো সবাই চতুর্দিকে কিন্তু যে যার মতো ভিডিও আমরা করতেই থাকছি, কারণ সকলেই আমরা চাই এই সুখ স্মৃতিটাকে, সুন্দর মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করে রাখতে। স্মৃতি তো মানুষকে বাঁচিয়ে রাখে, তাই না বলুন? তাই স্মৃতি সবসময় ধরে রাখাই ভালো। আরও অনেক দিন পর আমরা এগুলো আবার দেখলে আবার কিছুটা আনন্দ করতে পারবো। তো সেরকমই কিন্তু সবাই হাতে ফোন নিয়ে নিয়ে যে যার মতো করে এই মুহূর্তটাকে ধরে রাখছে। চলে এসেছেন শাশুড়ি মা। এই যে শাশুড়ি মা এসেছেন, এবার বরণ হবে। তো চলুন জামাই বরণটা একটু দেখি। বিয়ে বাড়ি মানে তো সব কিছুই অল্প অল্প করে দেখতে হবে, সবটা তো অত লেন্দি প্রসেসে ক্যাপচার করা সম্ভব নয়। তাই আমি ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে অল্প অল্প করে শেয়ার করে পুরো বিয়ের অনুষ্ঠানটা দেখাবো। চলুন দেখি।
বর বলছে সেটা, বর বলছে বড় নিয়ে এসো, তারপরে নামবো। আরে ও আমাকে বলে তুই থাক,
আর ভাই
আর ওইখানে না না, বোঝা দেখ, বুঝিয়ে দিচ্ছে।
বলে পড়িয়ে হয়তো।
ওই জন্য বলে এখান থেকে এইটুকু বলে চারতলায় তুলতে পারবো না।
না, এবার করে নাকি?
চলুন, বর তো মোটামুটি কোলে চেপে চলে গেল, এবার আমরা ভিতরে যাই। এই সুন্দর করে প্যান্ডেলটা হয়েছে, লাইটিং হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। আর বিয়ে হয়েছে কার কার? পায়েলের সাথে স্বরূপের, সেটাও তো দেখাতে হবে নাকি? খুব সুন্দর করে সাজানো হয়েছে, গাড়িও সাজানো হয়েছে। চলুন আমরা একটু আগিয়ে যাই ভিতরে, দেখি আর কি কি আছে ভিতরের মজা। তো ভিতরে কিছুটা গিয়েই প্রথমে পাবেন কিন্তু দারুণ জিনিস। কি জিনিস? প্রত্যেকেরই কিন্তু এটা একটা আলাদা রকমের উৎসাহ থাকে। কি খাই না খাই জানি না, কিন্তু স্টল সম্পর্কে সবারই একটা আলাদা রকমের উত্তেজনা কাজ করে যে কি কি আইটেম আছে। তো স্টলে গেলাম, আমরা খেয়েছিলাম ফুচকা খেয়েছি, আর দই বড়া খেয়েছিলাম, আর চিকেন পকোড়া খেয়েছিলাম। ফ্যান্টাস্টিক করেছিল চিকেন পকোড়াটা, ওটাই বোধহয় প্রায় 6-7টা খেয়েছিলাম। আর কি কি খেয়েছিলাম মনে করতে পারছি না, বেশি খেতে পারিনি বুঝলেন, কারণ আমার মেন কোর্সে খেতে হবে তো, মেন কোর্সেও ব্যাপক করেছিল। তো চলুন সেসব পরে আসছি। তো এরপর আমরা সরাসরি চলে গেলাম মেয়ের কাছে। কনের সাথে গিয়ে দেখা করলাম। কনেকে তো দুর্ধর্ষ সাজিয়েছিল, আর আমাদের কনে কিন্তু ভারী মিষ্টি। আপনাদের সাথে তো আগে শেয়ার করেছি, কনের সাধারণ লুক শেয়ার করেছি আইবুড়ো ভাতে, গায়ে হলুদের লুক শেয়ার করেছি আগের ভিডিওয়। কনে ভারী মিষ্টি, ভারী মিষ্টি। আর সাজলে গুজলে বিয়ের কনেকে আরও মিষ্টি লাগে, সেটা তো আমরা সবাই জানি। তো কনের সাথে দেখা করে এই যে চলে এসেছি। আমাদের নিজেদের সাজুগুজু একটু না দেখালে হয় বলুন? তো নিজেরা কেমন সাজুগুজু করেছি, বান্ধবীরা কেমন সাজুগুজু করেছি। যেহেতু আমাদের দুটো গ্রুপ আছে, একটা হইচই গ্রুপ, একটা একসাথে বাঁচবো মোরা গ্রুপ। তো আমরা আমাদের গ্রুপেই বিয়েবাড়ি জমিয়ে দিয়েছি। মানে আমাদের মোটামুটি আমরাই দুটো গ্রুপ মিলিয়ে 30-40 জন। আর কি লাগে বলুন তো? গল্প, আনন্দ, আড্ডা, হইহুল্লোড়, সাজুগুজু, এসব নিয়েই বিয়েবাড়ি মেতে গেছে। চলুন সেটাও একটুখানি দেখে নিই।
এই যে আমাদের পাড়ার নতুন মানুষ, ওনাকে উনি ডুমুরের ফুল দেখতে পাওয়া যায় না। হ্যাঁ সত্যিই তাই, সকালেই দেখা হলো একবার বাস। এই সীতু বৌদি, এটা গায়ে পুচ করবে, এটা চাদর জড়িয়ে বসে আছে।
হেভি লাগছে, হেভি। হাত নাড়লে হবে কি জন্য, কি পারপাস বলুন?
আমার ননদের মেয়ের বিয়ে, আমরা সবাই মিলে সেজেগুজে একত্রিত হয়েছি, মজা করছি, খাবো এরপর। সেটা তো আসল খবর।
কিছু খেয়ে এলাম, কিছু স্টলে খেয়ে এলাম,
কফি টফি খেয়ে এলাম, স্টার্টার সব খেয়ে এলাম।
এই যে আমরা সুন্দরী কমলাকে নিয়ে বসে আছি।
কি কি খেয়েছো বলো? হ্যাঁ, সবাই সুন্দরী, আমরা এখানে সবাই সুন্দরী, মন থেকে সুন্দর মানেই আমরা সবাই সুন্দর, আমরা মন থেকে সুন্দর, তাই না বলো? এই তো চলে এসেছি। সত্য সত্য শাশুমা হয়েছে, সত্য সত্য শাশুমা হয়েছে, ঠিক আছে।
দারুণ দারুণ সময় কাটাচ্ছি বৌমাকে নিয়ে।
হ্যাঁ ভালো, মানে গল্প শুনছি আমরা, আমাদের এখন টপিকই হচ্ছে কি নতুন নতুন গল্প, তাই না? কেউ বাদ যায়নি, কাউকে বাদ দেওয়া যাবে না, সবাই সুযোগ বুঝে ঢুকে পড়তে হবে। আমরা সবাই এসে গেছি, আনন্দ করছি। মেয়েকে তো দেখালাম, আরো মেয়ে দেখছি, চলুন আরো সব খানা পিনা আছে। মোটামুটি স্টল থেকে আমরা সেরে এসেছি, phuchka, chicken pakora, veg pakora, coffee, special phuchka নাকি সব খেয়েছি। তারপর বাকিটা হচ্ছে, দেখা যাক কি হয়,
এরপরে কি হবে দেখা যাবে।
তো এই যে এখানেও আবার চলে এসেছি, ওখানে একরকম গল্প করে এলাম, এখানে একরকম গল্প। তো চলুন এই গল্প টল্প সেরে এবার যাই, বিয়ের আসরে যেতে হবে। বিয়ের আসরে কি হচ্ছে সেটাও তো দেখতে হবে নাকি?
আর
এই দেখি মোমবাতি জ্বলছে বাবা।
আহা, দাদা আমার কষ্ট করে বই নিয়ে এসছে, না খেলে দুঃখ করবে।
ঝগড়া করিনি, মনিকা আর কাকুলির জন্যই আমি এই ধারতে এলাম, নাহলে তো আমি বরকে বলতাম তুমি নিতে আসবে।
আচ্ছা, ওকে খাইয়ে টোটোয় চাপিয়ে আমরা আবার আসছি। ও বেচারি অনেক দূর থেকে এসছে।
আবার আমরা আবার বিয়ে বাড়িতে আসবো। হ্যাঁ, ওকে খাইয়ে চাপিয়ে দিয়ে আমরা আবার বিয়ে বাড়িতে আসবো।
আচ্ছা, আপনারা থাকুন।
পাঞ্জে নিচে আছে, পাঞ্জে নিচে।
হ্যাঁ চল চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু থাকে মিনিট 5। তারপর যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
স্মাইল রাখবেন।
এই তাকাবি, স্বরূপটাকে তাকাতে বল। লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
চেপে দে।
তো চলুন, বিয়ে ভালো ভালোই সম্পন্ন হলো, আপনাদের আশীর্বাদ পেল, আমাদের সকলের শুভকামনা শুভেচ্ছা ওদের সাথে রইল। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, সব সময় আনন্দে থাকুক। এবার একটু খাওয়া দাওয়াটা করে নিই, বুঝলেন। আর খাওয়া দাওয়া তো হয়েছে এলাহি খাওয়া দাওয়া, কত আর নাম বলি বলুন তো, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন কি ভালো খেয়েছি।
তাহলে বন্ধুরা, অসাধারণ খাওয়া দাওয়ার পর এবার বেশ জমিয়ে পান চিবোতে চিবোতে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নবদম্পতিকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করে সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।